আসসালামু আলাইকুম, সুস্থ থাকতে চাই ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল কারণে মূত্রনালী সংক্রমণ হয়েছে বা আপনাদের শ্বাসতন্ত্রের সমস্যা হয়েছে, যেটাকে আমরা ব্রঙ্কাইটিস বলি, বা আপনার গলা সংক্রমণ হয়েছে, এই ধরনের সমস্যার জন্য আপনি যদি কোনো ওষুধ খোঁজেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে ওষুধ নিয়ে আলোচনা করবো ওষুধের নাম হচ্ছে সেফ 3 DS। এই সেফ 3 DS ওষুধটি বাজারে এনেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির বর্তমান বাজার মূল্য হচ্ছে 840 টাকা। এই দামটি ফিক্সড না, এটি সময়ের সাথে সাথে অবশ্যই বাড়তে পারে। এই সেফ 3 DS ওষুধটি মূলত ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণের জন্য ব্যবহার করা হয়, অর্থাৎ এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ। এখন আমরা জানবো এই সেফ 3 DS ওষুধটি আপনি কোন কোন সমস্যার জন্য খাবেন বা কোন কোন সমস্যার জন্য ডাক্তার আপনাকে সাজেস্ট করবে। সর্বপ্রথম এটি ব্রঙ্কাইটিস সমস্যার জন্য নর্মালি এটি ডাক্তার রোগীকে দিয়ে থাকে। ব্রঙ্কাইটিস হচ্ছে ফুসফুসে বায়ু টিউব সংক্রমণ, অর্থাৎ ফুসফুসে যদি আপনার যদি কোনো সংক্রমণ যদি হয়, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, ওই ধরনের সমস্যার জন্য ডাক্তার আপনাকে এই সেফ 3 DS ওষুধটি দিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে এটি গনোরিয়া রোগের জন্য ব্যবহার করা হয়। আপনারা অনেকেরই গনোরিয়া রোগ নিয়ে হয়তো বা ধারণা আছে, যদি না থাকে তা আপনি যে কোনো ভিডিও দেখে নিতে পারেন যে গনোরিয়া রোগ কোন কোন কারণে হয় বা গনোরিয়া রোগটি কী। 3 নম্বর হচ্ছে মূত্রনালী সংক্রমণের জন্য এই ওষুধটি ডাক্তার আপনাকে দিতে পারে। এরপর হচ্ছে আপনার যদি কানে যদি কোনো সংক্রমণ হয়, ব্যাকটেরিয়া দ্বারা কোনো সংক্রমণ হয়, সেই ধরনের সমস্যার জন্য ডাক্তার আপনাকে এই সেফ 3 ওষুধ DS ওষুধটি দিতে পারে। আপনার গলা যদি সংক্রমণ হয় তাহলে এটি আপনাকে দিতে পারে। আপনার যদি টনসিলের সমস্যা থাকে, টনসিলের সমস্যার জন্য ডাক্তার আপনাকে এই সেফ 3 DS ওষুধটি দিতে পারে। আপনার যদি নিউমোনিয়াজনিত সমস্যা থাকে সেক্ষেত্রে এটি আপনাকে দিতে পারে। আপনার যদি নাকের সাইনাস সমস্যা থাকে সেই জন্য আপনাকে দিতে পারে। এবং সর্বশেষ আপনার যদি চামড়ায় বা আপনার যদি স্কিনে কোনো ক্ষত হয়, অবশ্যই সেটি যদি ব্যাকটেরিয়াজনিত ক্ষত হয় সেক্ষেত্রে ডাক্তার আপনাকে এই ওষুধটি দিতে পারে। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে ব্যাকটেরিয়াজনিত যে সকল সমস্যাগুলো বলা হয়েছে, নাক, কান, গলা, টনসিল, নিউমোনিয়া বা চামড়ার ক্ষতজনিত সমস্যাগুলোর জন্য ডাক্তার আপনাকে এই সেফ 3 DS ওষুধটি দিতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে আপনি সেবন করতে পারবেন কিনা সেই জন্য অবশ্যই আপনি আপনার চিকিৎসকের কাছ থেকে জেনে নেবেন। এবং আপনাদের যাদের লিভার এবং কিডনিতে সমস্যা রয়েছে তারা অবশ্যই সতর্কতার সাথে সেবন করতে হবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে সকল ওষুধেরই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কম বা বেশি, সেটা আমরা মাঝে মাঝে বুঝতে পারি, মাঝে মাঝে বুঝতে পারি না। তবে সেফ 3 DS এটি সেফিক্সিম গ্রুপের একটি ওষুধ। এই ওষুধটি খেলে আপনার মাঝে মাঝে বমি হতে পারে, বদহজম হতে পারে বা ডায়রিয়া হতে পারে। এটি ব্যক্তিভেদে নির্ভর করে যে কার কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে।
এটি সংরক্ষণ করবেন 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে, আলো এবং আর্দ্রতা থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালের বাইরে রাখবেন। আর যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। আমাদের ভিডিও দেখে অবশ্যই কোনো ওষুধ সেবন করবেন না, কারণ হচ্ছে আমাদের এই ভিডিওটি শুধুমাত্র তথ্য প্রদানের জন্য তৈরি করা হয়। আপনি যখন ডাক্তারের কাছে যান, আপনাকে ডাক্তার আপনার সমস্যার জন্য বিভিন্ন ধরনের ওষুধ প্রেসক্রাইব করে থাকে এবং আপনি সেই ওষুধগুলো কিনে খান বা খাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে এই ওষুধগুলো আপনি কোন কোন কারণে খাচ্ছেন বা কোন ওষুধটি কোন কোন রোগের জন্য ডাক্তার আপনাকে দিয়েছে। সেই সকল সমস্যার জন্য আমরা এই ভিডিওগুলো তৈরি করে থাকি, আপনি যেন বুঝতে পারেন যে আপনি কোন ওষুধটি আপনার কোন রোগের জন্য খাচ্ছেন। সুতরাং ভিডিও দেখে কোনো ওষুধ সেবন করবেন না। আর এই ভিডিওটি দেখতে দেখতে আপনি হয়তোবা এখন সেফ 3 DS খাচ্ছেন, এর সাথে অন্যান্য ওষুধও খাচ্ছেন। সুতরাং আপনি আমাদের কমেন্টস বক্সে আপনার যে ওষুধগুলো খাচ্ছেন সেই ওষুধগুলোর নাম আমাদেরকে জানিয়ে দিন, যেন আমরা পরবর্তী আপনার খাওয়া ওষুধগুলো নিয়ে আমরা পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। সুতরাং ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আগামীকালকে নতুন ভিডিও আসবে, আশা করি নতুন ভিডিওটি দেখবেন। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন, যেন আপনি প্রতিনিয়ত আপডেট পান এই ওষুধ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।